আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আশা করি হয়তো আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে রান্না করতেছি, কারণ আজকে দুপুরে রান্নার পালা হচ্ছে আমার। তো আমিও আজকে রান্না করতে শুরু শুরু করে দিয়েছি। ইতিমধ্যে পাহাড় চুলার উপর তুলেও দিয়েছি, হয়েও গেছে মোটামুটি, আর কিছুটা বাকি আছে। তো দেখেন আপনারা, দেখেন আমি কি কি রান্না করছি সেটা। এটা হচ্ছে আজকে আমার রান্না। এখানে হচ্ছে ফুলকপি, তারপর আলু আর ব্রয়লার মুরগি, তিনটা জিনিস আছে, তিনটাই রান্না করছি একসাথে। এগুলো হচ্ছে আজকে দুপুরের রান্না, শুধু জাস্ট দুপুরে খাবে। আর আরেকটা জিনিস রান্না করছি, সেটা হচ্ছে ইসা মাছ, যেটা আমরা সবাই খাই। তো আপনাদেরকে দেখাই সেটাও, সেটাও আমার হাতের রান্না। আসলে আসলে তেমন রান্না করতেও জানি না, মানে অল্প অল্প আর কি। এটা হচ্ছে ইসা মাছ রান্না করছি। এখানে হচ্ছে যে আলু দিছি, মানে ছোটো ছোটো করে করে, আর ইসা মাছগুলা এখানে ইসা মাছ। তো আসলে আমার রান্না হয়তো তেমন ভালো না, কিন্তু কিন্তু সবাইকে বলে আমার রান্না নাকি খুবই মজা। কিন্তু আসলে জানি না, আমার রান্না আমি খাইলে আমার থেকে মজা লাগে না, কেমন জানি লাগে, শুধু মানে খারাপ হয়েছে খারাপ হয়েছে এরকম এরকম লাগে। কিন্তু সবাই বলে আমার রান্না নাকি খুবই মজা। তো দেখছেন। আর আর এটা হচ্ছে চা, রান্নার পাশাপাশি একটু একটু চা খেতে হয়। আর এখানে হচ্ছে দুধ, আর এটা হচ্ছে চিনির বয়ম। তো চাও রান্না করতেছি, কারণ কাজের ভাগাভাগি একটু একটু চা খেতে হয় আমার। আর আমার একটু ঘন ঘন চা না খাইলে আমার ভাল লাগে না, মানে দিনের মধ্যে চার পাঁচবার চা খেয়ে ফেলতে হবে আমার থেকে। আরও বেশি খাই, চার পাঁচবার বলছে সেটা কম, কিন্তু চা একটু বেশি খাই, কারণ আমার একটু ঘুমও কম হয়, এই কারণে একটু চা বেশি খাই খাই। তো চাও রান্না করে ফেলছি আল্লাহর রহমতে একটু পর। তো আপনারা দেখছেন আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও একটু জানাবেন, কীরকম মজা হচ্ছে আসলে আমি জানি না, কিন্তু আমার রান্না আমার থেকে ভালো লাগে না, যেটা সত্যি কথা। তো আপনারা দেখেন, আমি মেয়েদের মতো রান্নাও করতে পারি না। এখানে আরও অনেক কিছু আছে, এগুলা হচ্ছে কালকের রান্না করা, এগুলা আজকে ধুয়ে ফেলবে। তো এটা হচ্ছে আমাদের রান্নার ঘর, আর এটা হচ্ছে আমাদের জিদ্দা হামদানিয়া, সৌদি আরবে। আলহামদুলিল্লাহ, আসলে এই হামদানিয়াতে থেকে অনেক ভালো লাগতেছে, খুবই একটা পরিবেশ সুন্দর অনেক, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটা পরিবেশ। আর ওইখানে গাড়ি একটা লাইট জ্বলতেছে যে, সেটা হচ্ছে পুলিশের গাড়ি। সেটা হচ্ছে যে কেউ যদি অতিরিক্ত যদি গাড়ি যদি লং সাইডে যদি চালায় তাকে ধরে জরিমানা করাই দিবে। আবার সৌদি আর পুলিশ খুবই হার্ড, আমাদের বাংলাদেশের পুলিশের মতো দুই নম্বরই না।
কথা জবানে আর কাজে অ্যাকিউরেট মিল থাকবে, কোনো দুই নম্বরে কোনো কাজ নাই এখানে। তো আপনাদেরকে দেখাইছি, কেমন লাগছে একটু বলবেন, জানাইবেন আর দোয়া করবেন আমাদের জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।